Good evening. আজকে রাত্রে আমি করেছিলাম পরোটা, তো সেই পরোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পরোটাটা খুব হেলদি, আর গ্যাস, অম্বল, অ্যাসিডিটি যাদের পরোটা খেলে হয় সেটা হবে না। আজকে আমি পরোটাটা কিভাবে করেছি তোমাদের দেখাবো। আসলে না, আমি পরোটা এইভাবেই বাড়িতে করে থাকি সবসময়। তো এখানে আমি দুধ নিয়েছি, এই কড়াতে দুধ ছিল সেজন্য এই কড়াতেই আমি মেখে নেবো আটাটা। তো একটু দুধ নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ ময়দা আর 1 কাপ গমের আটা। তোমরা চাইলে এটা শুধুমাত্র আটা দিয়েও করতে পারো, আবার যদি মনে করো তো শুধুমাত্র ময়দা দিয়েও করতে পারো। ময়দা পরোটা খেতে তো আরও বেশ ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দিলাম কালো জিরে, জোয়ান আর লবণ, আর এখানে কয়েকটা গোলমরিচ, সেই 5-7টা দানা আমি ভালো করে এটাকে গুঁড়িয়ে নিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর লবণটা মাপ মতো দেবে, যদি তোমরা মিষ্টি পছন্দ করো অবশ্যই চিনি দেবে। আমি এখানে লবণ দিলাম, সেখানে চিনি ইউজ করব না, আমি শুধুমাত্র লবণ দিয়ে করব। আর দিলাম সামান্য একটু সাদা তেল, চাইলে ঘি দিতে পারো। তো আমি পরোটাটা ঘিয়ে ভাজবো, ওই জন্য একটু তেল দিয়ে ময়াম দিয়ে নিলাম। তেলটা খুব বেশি না, মাপ মতো দেবে। বেশি দিলে আবার পরোটাতে কী হয় বলো তো, লুচি বলো পরোটা বলো, এটা যদি তোমরা বেশি তেল দিয়ে ময়াম দাও তাহলে ভাজার সময় তেল খুব চুষে নেয়, অ্যাবজর্ব করে নেয়, কিন্তু সেই জন্য তেলটা বেশি দেওয়া যাবে না, অল্প তেল দিয়ে ময়াম দিতে হবে। আর উষ্ণ গরম জল আমি করে নিয়েছি, ওই জন্য আমি আঙুল দিয়ে দেখে নিলাম রুম টেম্পারেচারে থেকে একটু বেশি, জাস্ট জলটা গরম হলেই নামিয়ে নেবে। করে আমি একটা ডো বানিয়ে রেখে দিলাম। দেখো ডোটা কেমন করেছি, একটু সফট করেছি। আর এটাকে এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, যে এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। চলো তোমাদের বাইরে ঘুরিয়ে নিয়ে আসি। আজকে খুব সুন্দর, আজকে পূর্ণিমা, রাখি পূর্ণিমা, রাখি আজকে। তো রাখির দিনের রেসিপি এটা আমার পরোটা আর ঘুগনি। তো আর আমি মাটার পনির করেছিলাম, সেটা দিয়ে পরোটা খাওয়া হবে। দেখো চাঁদটা এত সুন্দর উঠেছে, মানে খুব সুন্দর। আমি ভাবলাম তোমাদেরকেও আমি দেখাই, সেই জন্য দেখালাম। আমি চাঁদ দেখে চলে আসলাম। আর আমার আটাটা রাখা প্রায় 30 মিনিটের মতো হয়ে গেছে। তার মধ্যে আমার অনেক কাজ ছিল, করে নিয়েছি, মেয়েকে পড়াশুনো করিয়ে দিয়েছি। এবার আমি পরোটাটা করে নেব। এখন রাত্রি বাজে 9:30। তো আমি এখন চলে আসলাম রান্নাঘরে। দেখো আমি এখন আটাটাকে নিয়ে এখান থেকে বড় বড় লুই করে বানিয়ে নেব এবং আটাটা থেকে আমি পরোটা বেলে নেব। তোমরা যেমন চাইবে তেমনি শেপ দিতে পারো, 3 কোণা করতে পারো, 4 কোণা করতে পারো, যদি মনে করো গোল করবো গোলও করতে পারো। তো আমি 4 কোণা পরোটা করব। প্রথমে একটা গোল রুটি বেলে নিলাম, তার উপরে একটু তেল দেব, তারপরে একটু আটা ছিটিয়ে দেব। এইভাবে যদি পরোটা তোমরা করো না, দেখবে প্রত্যেকটা পরোটা মানে এত সুন্দর ফুলবে। অনেকে বলে না বালিশ পরোটা, সে ঠিক একই টাইপের এই রকমই হবে, খুব সুন্দর ফোলে আর মানে খুবই সুন্দর হয়, ভিতরটা খুবই মচমচে হয়। এইভাবে করবে। আমি পরোটা সবসময় এইভাবেই করি। পরোটা সাধারণত খাওয়া হয় না, যদি কখনও কোনো অকেশনে বা কোনো কিছুতে খাওয়া হয় তাহলে আমি এইভাবেই পরোটা করে থাকি। আর যেটা যেটা বললাম, কালো জিরে, জোয়ান আর গোলমরিচ, এটা অবশ্যই দেবে, তাহলে দেখবে অম্বল, অ্যাসিডিটি, গ্যাস হবে না, একদম হেলদি, খুব ভালো হয় খেতে।
আর খেতেও বেশ ভালো লাগে। আর তোমরা তো জানোই গোলমরিচ, জোয়ান পেটের জন্য খুব ভালো। আর আমি খুব হাই হিটে এটাকে ফুল ফ্লেমে হাই হিট করে নিয়েছি, কারণ তা পরোটা সবসময় হাই হিটে ভাজবে। প্রথমত হাই হিটে দেবে, তারপরে কমিয়ে দেবে, দিয়ে ভাজবে। এটা আমার বাড়িতে বানানো গাওয়া ঘি, একদম পিওর ঘি, এটা দিয়ে আমি ভেজে নেব। তো বেশি ঘি দেওয়ার দরকার নেই, অল্প দিয়ে ভাজা যাবে। তো আমি প্রথমটা ভাজছি, কড়াইটাতেও একটু ঘি দরকার, সেই জন্য একটু বেশি দিলাম। এরপরে এগুলো আমি অল্প অল্প ঘি দিয়ে ভেজে নেবো। ঠিক একইভাবে এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বেলে ভেজে নেবো তোমাদের সঙ্গে। তার জন্য ভাবলাম এই পরোটাটা তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করি। আর পরোটা সবসময় মানে ভাজার সঙ্গে সঙ্গে হটপটে রাখবে না, প্রথমে এরকম কোনো জালিযুক্ত কালো র্যাক থাকলে তাই রাখবে, ফুটো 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 ডিশগুলো হয় না, এগুলোতেও রাখতে পারো। এইভাবেই আমি দেখো আমি খুব সাধারণভাবে রান্না করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমি যেটা করি সেটাই তোমাদেরকে দেখাই। দেখো পরোটাগুলো আমি কীভাবে ভেজে নিয়েছি আর কেমন ফোলা ফোলা হয়েছে, কেমন হয়েছে বলবে। Bye bye.